আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উবার এবং কি আমাদের যে পাঠাও ড্রাইভার, তারা এখানে এভাবেই ঘন্টার পর ঘন্টা বসে থাকে একটি যাত্রীর জন্য। বাট আজকাল উবার এবং পাঠাওয়ার ভাড়া এতটাই নগণ্য যে তারা আর ফ্যামিলি চালাতে পারছে না। কারণ এখানে দেখা যাচ্ছে প্রতি কিলোমিটার ওরা 20 টাকা থেকে 15 টাকা পর্যন্ত টানতে পারে। আর যদি আপনার কন্ট্রাক্টে যায়, যেখানে প্রায় 150 টাকা করে ওরা টানতে পারে কন্ট্রাক্টে গেলে একটা ভাড়া, সেখানে উবার এবং পাঠাও তাদেরকে দিচ্ছে মাত্র 80 টাকা। তো এতে করে দেখা যায় দৈনন্দিন তাদের জীবনযাত্রার মান খুবই ব্যয়বহুল হয়ে যাচ্ছে। আর রৌদ্রেও বসে থাকতে হয়। অনেকে মনে করে ঢাকা শহরে উবার এবং পাঠাও চালিয়ে অনেক ইনকাম করা যায়, আসলে তা না। এবং জিনিসটা হলো হিতে বিপরীত। যখন কেউ উবার চালাবে এবং পাঠাও চালাবে, এই ধুলাবালির মধ্যে বসে থাকতে হয়, রৌদ্রের মধ্যে বসে থাকতে হয়, কখন যাত্রী আসবে, এরকম। এটা কিন্তু বিরাট একটা প্যারা, আমরা যতটুকু জানি। যাই হোক, তো এভাবেই কিন্তু তাদেরকে এই কি বলবো এটাকে প্যারা নিয়ে উবার চালাতে হয়। তারপরে উবার চালানোর মধ্যে আরেকটা এই সাইড এফেক্ট আছে, সেটা হলো কি অনেকের মাজা ব্যথা হয়ে যায়, তারপর আবার এই বিভিন্ন শারীরিক প্রবলেম তো আছেই সবসময়। তবে কয়েকদিন আগে আমার এক উবার এর সাথে কথা হয়েছিল, কি যেন এটাকে বলা হয় কাস্টমার সার্ভিসের সাথে। আমি তাদেরকে বললাম যে একটা রিক্সাও যদি এই ঢাকা শহরে রিক্সা চালায় প্রতি কিলোমিটার এসে 30 টাকা করে চালায়, আর আপনারা এই উবার এবং পাঠাও চালকদেরকে কীভাবে আপনারা 15 টাকা, 12 টাকা, সর্বোচ্চ 20 টাকা করে আপনার প্রতি কিলোতে দেন। আমি বলছি ওনাকে আপনি অবশ্যই আপনার ম্যানেজমেন্টের সাথে এই বিষয়ে কথা বলবেন। যাই হোক, এই স্পেশালি উবার এবং পাঠাও তাদের ভাড়াটা রেটিংটা বেশি হয় বিকালের দিকে 4টার পরে, আর হলো গিয়ে সকালের দিকে একটু ভাড়াটা বেশি থাকে। তো ওই দুপুরের দিকে ভাড়া একেবারেই কম। আর এখানে এই আরেকটা কথা বলে নেওয়া ভালো, এই কি যেন এটাকে বলা হয়, এই রাস্তা কিন্তু এখানে ফ্লাইওভার থাকা সত্ত্বেও যাত্রীরা এই ঠুসঠাস রাস্তায় জেব্রা ক্রসিং মারতেই আছে কন্টিনিউ। পরে একটা হিতে বিপরীত হলে এই ড্রাইভারদেরকেই দোষারোপ করা হবে। এটি হলো ঢাকা শহর। অনেকেই আসে এখানে এই উবার চালানোর জন্য, বাট সবাই তো আর সাকসেস হতে পারে না, সারাদিন শ্রম দিতে হয় এটার মধ্যে। অনেকে দেখা যায় যে ভাড়া পাচ্ছে না, হ্যাঁ, তারপর এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। একদিন এক পাঠাও ড্রাইভারের সাথে আমার কথা হয়েছিল রাস্তায়, বলে কি ভাই সারাদিন আজকে 500 টাকাও ভাড়া মারতে পারিনি। কেন? ওই যে ডাইরেক্ট ভাড়া মারলে ভাড়া পাইতে একটু সমস্যা হয়, দেরি হয়। আর উবার পাঠাও তারা র্যান্ডম ভাড়া পায়, কিন্তু দেখা যায় যে 5 ঘন্টা উবার চালিয়ে যে ভাড়াটা পায় পাঠাও চালিয়ে অনলাইনের মাধ্যমে, সেটা দেখা যায় যদি কন্ট্রাক্টে টানে তাহলে 2 ঘন্টার মধ্যে ওরা ভালো ইনকাম করতে পারে।
এটা হলো একটা বিরাট একটা ডিফারেন্স উবার এবং পাঠাও চালকের, হ্যাঁ, এই কী বলবো এটাকে, এই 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 রেটিংয়ের ব্যাপারে। ওকে, তবে এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, আমি এখন যেখান থেকে ভিডিওটা করতেছি। দেখেন এই ডিভাইডারের মধ্যেই এই পাঠাও চালকরা তারা তাদের বাইক নিয়ে বসে আছে। এটা হলো ঢাকামুখী একটি রাস্তা, ঢাকা চট্টগ্রাম, যাত্রাবাড়ির কাছাকাছি প্রায়। তো স্পেশালি আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাই, সেটা হলো কি, এই পাঠাও অনলাইনে পাঠাও চালিয়ে তেমনটা ফর্তা হয় না। ওকে, কারণ bike cost, I mean service cost, তেল কস্ট, মোবিল কস্ট, এসব কস্টগুলো দিয়ে মাস শেষে তেমন দেখা যায় যে তেমন আর থাকে না টাকা। দেখা যায় যে আপনার 1000 10,000 টাকা ইনকাম করলে এর মধ্যে থেকে 6,500 6,000 টাকা সেভিংস হয়, আর বাকিটা চলে যায়। কারণ অনেক সময় দেখা যায় যে টায়ারের মধ্যে বিনারে ঢুকে যায়, এখানে আবার মেনটেনেন্স কস্ট আছে। তো সব কিছু মিলিয়েই এই পাঠাও যে আমি বলবো সার্ভিসটা, এটা আমি মনে করি যে পাঠাও তারা আরেকটু রেটিংটা আপ করা উচিত। ওকে, এরকম। তবে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন উবার এবং পাঠাও, দেখবেন যে বারবার আপনাকে খালি কল করতে থাকবে, ভাই আপনি পাঠাও চালান না কেন, ভাই আপনি উবার চালান না কেন, এই পরিস্থিতি। আমার অনেক ফ্রেন্ড অবশ্য উবার চালায়, তবে এই সবাই একটি ধারণা ব্যক্ত করে যে ডাইরেক্টলি চালালেই দেখা যায় যে এই কী যেন এটাকে বলা হয়, এই এই I mean ইনকামটা একটু ভালো রেটিং পাওয়া যায়, ভালো পাওয়া যায় আর কি দিন শেষে এরকম। তা আমি বলবো সবাইকে পরামর্শ দিব, আপনারা যারা পাঠাও অথবা উবার চালান ঢাকা শহরে, যদি সম্ভব হয় ডাইরেক্ট চালানো। এই রাস্তাটা এখানে প্রচণ্ড খারাপ, এখান থেকে কিন্তু বাইক চলাচল করে রাস্তাটা বেলা বিশেষত দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তবে এই রাস্তাগুলো মেরামত করা আমি মনে করি কর্তৃপক্ষের খুবই এই কী বলবো দায়িত্ব নিয়ে কাজ করা উচিত এই বিষয়গুলো, এই মানে এই রাস্তাগুলো। আচ্ছা, তো এরকম আমি আপনাদের সাথে অনেক মেসেজ শেয়ার করলাম উবার এবং পাঠাও নিয়ে। তবে রাত্রেবেলা, রাত্র 11টার পরে উবার এবং পাঠাও চালানোটা তেমনটা সেফ না, স্পেশালি ঢাকা শহরে এটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। স্পেশালি 10টার পরে আর উবার চালানো না চালানোটাই বেটার বলে মনে করি যারা উবার চালায়। আর স্পেশালি সকালের দিকে উবার চালালে একটু ভালো ফিল করবেন আপনারা, কেননা রোদ্রের চাপ থাকে কম। আর একটা হলো গিয়ে সন্ধ্যার দিকে না মানে এই চালাবেন, তাহলে মনে করেন যে যারা উবার চালান আর কি, তাহলে মনে করেন যে একটু এই ভালো বোধ করবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে কোনো এক সময়। আজকে এ পর্যন্তই। আমি জাস্ট আপনাদেরকে একটু ভিউ দেখানোর জন্য আসছিলাম আজকে এখানে। ধন্যবাদ, খোদা হাফেজ, বাই বাই, টাটা।